নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো সন্ধেবেলা দেখো চা বসিয়েছি, এমন সময় না গ্যাসটাই শেষ হয়ে গেছে। কি করা যাবে? তো যেমন তেমন করে ছেলেকে বললাম একটু হেল্প করে দে, এত ভারী গ্যাস একার পক্ষে তো তুলে আনা সম্ভব না। তো ও কিন্তু হেসে মানে হাসি মুখেই চলে এসেছে হেল্প করতে, যদিও খুবই ভারী ছিল। তো চা বসিয়েছি, এমন সময় গ্যাসটা পুরুত করে বন্ধ হয়ে গেল। কি করব? তো এই যে লাগিয়ে নিলাম ঝটপট করে আবার। এখন কিন্তু চাটাকে বানাতেই হবে, সন্ধে হয়ে গেছে আর অনেকক্ষণই হলো চাটা খাওয়া হয়নি। সন্ধে হলেই না মনটা আনচান করে কতক্ষণে চা বানাবো আর চা খাবো। এইদিকে চিনিটা দেখি শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে চলো এটাকেও ঢেলে নেই। চিনির কৌটোটা আজকেই ধুয়েছিলাম, মানে তোমার হচ্ছে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে ঢাললাম। ওই বর্ষাকালে না দেখবে চিনি নুন এগুলো কেমন স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তো যাই হোক, এইদিকে দেখো আদাটাকেও কুচে নিলাম। আর আদা ছাড়া না দুধ চা দেখবে কেমন লাগে যেন, মানে মনে হয় কি একটা ফাঁকা ফাঁকা, আমার তো এরকমই হয়। আমি ওইদিকে চা বানাচ্ছি, ছেলে নিজে নিজেই দেখি গিয়ে ওই যে গ্যাসটাকে আবার জায়গা মতন রেখে দিল, মানে খালি গ্যাসটাকে। যাক, একটু একটু তো বড় হচ্ছে, একটু মানে এই সমস্ত কাজগুলো করলে আমারও খুব ভালো লাগে, একটু তো বুঝবে আর কি। তো এইদিকে ও আমাকে ঠাকুরের প্রসাদ এনে দিল, মা দিয়েছিল, মানে শাশুড়ি মা সবাইকে সন্ধ্যাবেলা করে প্রসাদ দেয়, তো সেটাই। আর দেখো নিজে পড়াশোনা বাদ দিয়ে এইদিকে টিভি দেখতে বসে পড়েছে, জানে মা তো ওইদিকে বিজি আছে এখন রান্নাঘরে। তা আমি ওকে বলেইছিলাম যে ঠিক আছে কিছুক্ষণ দেখে কিন্তু চলে যাবি। এইদিকে ও পাপার সাথে গেছিলো ক্যারাটে খেলতে, আর ক্যারাটে শিখে আসার সময় এই যে সিঙ্গারা নিয়ে এসছে, সিঙ্গারা কিন্তু সবার জন্যই নিয়ে এসছে। আর বিকেলবেলা চা হবে আর সিঙ্গারা হলে পরে তো উফ, আমার তো মানে খুবই ভালো লাগে। আশা করি তোমরাও নিশ্চয়ই খুব ভালোবাসো এরকম গরম গরম সিঙ্গারা আর চা। তো এখানে দেখো আমার চাটা কিন্তু হয়ে গেছে, আর চাটা বের করে নিচ্ছি। এইদিকে সবাইকেই দিয়ে দেবো একসাথে, শুধু ছোট ননদ আজকেও না কাজ করছে, মানে আজকে শনিবার, তবুও ওরা ছিল, ও তো ও কাজ করছে, ওর ও এখন খাবে না, বাকি সবার জন্যই বের করে দিয়েছি। আর এইখানে আমাদের জন্য নিয়ে চলে এসেছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন থেকে আমার পিছু হয়ে আছে। আমি বলছি নিজে নিয়ে খেয়ে নে, বলছে না তোমাদের সাথেই খাবো বলে ছেলে কিন্তু বসেই আছে। তো এই যে দেখো সবার সাথে বসে গেছে খেতে, আমিও বসে গেছি। তো বরের সাথে কথাই বলছিলাম, তো ওর ক্যারাটেতে কী হলো না হলো সেগুলোই তো ওকে ভালো করে বুঝিয়ে দিচ্ছিলাম আর কি। এখন তো খাচ্ছ খাচ্ছ মানে অনেকক্ষণ এদিক ওদিক হয়ে গেছে, এবার কিন্তু খেয়ে দিয়ে পড়তেই বসতে হবে। তো ওর বাবাও চলে এসছে সঙ্গ দিতে আমাদেরকে, বললো যে কেন তোমরাই শুধু ভিডিওতে থাকবে, আমিও থাকি একটু, <laughs> আমাকেও তো দেখা যাবে তাহলে। সত্যি এগুলোই কিন্তু মেমোরি না, পরে কিন্তু এগুলোই দেখবে, দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো আমি একটু বসে নিজেরই একটু দেখছিলাম, এই যে মাঝখানে না চুলটা মানে সামনের চুলটা এতটা ফাঁকা হয়ে গেছে, ভাবছি ওই একটা আদিবাসী তেল আনাবো, কি জানি কেমন হবে, দেখি সবাই দেখি ভালোই বলছে কিন্তু। তো এই ভাবতে ভাবতেই দেখি ছেলে আবার ওই যে পড়া পড়ছে, ওকেও একটু দেখছিলাম, তো ও জিজ্ঞেস করছিল তো কি আর কি, মানে ওর এই স্কুলে পড়ার কথা, তো আমি সেটাই ওকে একটু বুঝিয়ে দিলাম। তো সামনে না থাকলে এই যে উঠে চলে যাবে, নয় খেলবে, নয় কিছু করবে, এই জন্য যাই করি না পড়বে নিজেই, কিন্তু সামনে একটু বসে থাকতে হয়। কবে যে মনটা একটু শান্ত হবে তাই ভাবি আর কি। <laughs> দেখতে দেখতে তো দশটা বছর পার হয়ে গেল। তো এরপরেই চলে এসেছি আমি আবার রান্নাঘরে ওকে পড়া দিয়ে। আর রান্নাঘরে এসে দেখি এই যে বাসনগুলো ধুয়ে রাখা ছিল সেগুলো আর গোছানো হয়নি, তো সেগুলোই আগে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে আরও কিছু বিকেলবেলাও বাসন বেরিয়েছে, সেগুলোকেও তো ধুতে ধুতে হবে। তো ভাবলাম আগে এই ঝুড়িটা খালি করে নেই, তারপরে গিয়ে ওই বাকি বাসনগুলো ধুয়ে রাখবো। আর ধুয়ে টুয়ে নিয়ে বিকেলের আমার হচ্ছে মোক্ষম কাজ যেটা, সেটা হচ্ছে ভিডিও বানানো। তো মেন হচ্ছে মানে খাওয়ার যে রিলস বা খাওয়ার যে রেসিপি ভিডিওগুলো বানাই সেগুলো আমি বিকেলবেলাতেই চেষ্টা করি বানানোর। তো এখন হচ্ছে সেই সময়, তো ভাবছিলাম আজকে একটু দারুণ একটা টেস্টি পরোটা করব। তো সেটা তো করবোই, তার আগে দেখি এই যে সকালবেলা করেছিলাম সিমইয়ের পোলাও, তো সেটাও অনেকটাই রয়ে গেছিলো। এখন বিকেলবেলা সবাইকে একটু একটু দিয়ে দিচ্ছি, তাহলে খাওয়া হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এদিকে বিকেলে জলখাবার তো এমনি সিঙ্গারা খেয়েই ছিল, তো এটা খেলে আর একটু পেটটা ভরে যাবে। তো বলে এই যে ছেলেকে দিয়ে আসলাম। আর ও সকালে যখন খেয়েছিল তখনই আমাকে বলে রেখেছিল, মা বিকেলে কিন্তু আমাকে অবশ্যই দেবে, মানে তখনই চাচ্ছিল, আমি বলছি বিকেলে খাবে। আর ওই যে ওকে একটু বলে গেলাম খেয়ে নিয়ে ভালো করে কিন্তু পড়াটা কর, এখন কিন্তু সামনেই পরীক্ষা সত্যি। তো চলে এসেছি আবার রান্নাঘরে, এই যে পরিষ্কার করব। প্রথমে প্রথম কাজ হচ্ছে ভিডিও বানানোর আগে আমাকে সবটা ভালো করে মুছে পরিষ্কার করা। এমনি তো সারাদিনে দু তিনবার মুছি, কিন্তু ভিডিও বানানোর আগে স্পেশালি কিন্তু মুছতেই হয়। দেখো যে কোনো একটা কাজ করব, আমি তো এই কাজটাকে আমার মানে বলে না প্রফেশনাল কাজ হিসেবেই মনে করি। কারণ কি মনে হয়, অনেকের মনে হতেই পারে ভিডিও বানানো আর কি বড় কাজ, কিন্তু না, যদি কাজটার প্রতি একটা শ্রদ্ধা না থাকে বা একটা দায়িত্ব নিয়ে না করি তাহলে তো যেমন তেমন করেই করে দেওয়া যায়। কিন্তু আমার না সেটা ভালো লাগে না। অনেক দিন হয়ে গেল, প্রায় এক বছরের ওপরে এই ভিডিও বানানো শুরু করেছিলাম। তো আস্তে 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 নিজেকেই মানে অনেকটাই নিজে থেকেই ইমপ্রুভ করছি। তো এই যে ভিডিও বানানোর জন্য এই একটা তোমার বলতে পারো ম্যাটের মতো নিয়েছি। তো এই ম্যাটের ওপরে কিছু জিনিস রাখলে খুব সুন্দর লাগে দেখতে, আর সেটাকেই আমি ভালো করে বিছিয়ে নিয়ে এবার নিয়ে আসছি এই যে ট্রাইপডটাকে। ট্রাইপডটাকে সেট করে নেবো জায়গা মতন আর কি। আর এখানে একটা বাসন, আর তার সাথে তো অবশ্যই যেটা লাগবে সেটা হচ্ছে একটা ফোন। ফোন দিয়েই কিন্তু আমি সব ভিডিও শ্যুট করি এবং এডিট করি। আমার বাড়িতে সেরকমভাবে আলাদাভাবে কোনো ল্যাপটপ বা কম্পিউটার নেই, তো ফোনেই সব করতে হয়। তো ফ্রিজে গেলাম দেখতে যে যেটা আমি পরোটা ভাবলাম, মানে ভেবেছি পেঁপের পরোটা বানাবো, তো পেঁপেটা ভেবেছিলাম যে আছে, ও মা ফ্রিজে গিয়ে দেখি পেঁপেটা নেই। যা, আমি আমটাকে কি পেঁপে ভেবেছিলাম না কি করেছিলাম বুঝতেই পারিনি। তো খোঁজাখুঁজি করতে করতে পেলাম না, ব্যাস আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, বানাবো মানে বানাবোই, সেটা বানাতেই হবে বলেই আমি বেরিয়ে গেছি। এই যে সামনেই আছে বাজার, বাজার বলতে কি ওই সবজির আর কি টুকটাক দোকান, তো সেইখানেই চলে এসেছি। আর এখানে ভাগ্যিস পেঁপেটা পেয়ে গেছি, এই দেখো শেষ দুটোই ছিল।
এটাও যদি না পেতাম তাহলে আমাকে আবার অন্য কিছু প্ল্যান করতে হতো। যাই হোক, তো পেয়ে গেছি যখন, চলো এটা নিয়েই বাড়ি চলে যাই। আর এখন কিন্তু প্রায় বাজে এই তোমার বলতে পারো সাড়ে সাতটা আটটা, বেশ ফাঁকা ফাঁকা হয়ে গেছে জায়গাটা। আর এটা হচ্ছে আমার বাড়ির মোড়। তো মোটামুটি নিয়ে আমি চলে এসেছি, আসছিলামই এমন সময় ভাবলাম চলো বাড়ির জন্য একটু দুধের প্যাকেট নিয়ে যাই, কারণ ওই দুধটাই প্রতিদিন আমরা এই দোকান থেকেই নিয়ে যাই, রেগুলার যেটা দুধ নিজেরাই নিয়ে যাই, কারণ আলাদাভাবে উনি গিয়ে আর দিয়ে আসবে না। তো যাই হোক, এই যে দুধটাও পেয়ে গেলাম, ভালো হলো। মায়ের শরীরটাও ভালো না, তো দুধটা কাজে লাগে, এখন একটু দরকার, রাত্রেবেলা একটু দুধ। এত দেরি চলে এসছি, এই যে দেখে নাও।
আগে হুম।
তো ঝটপট করে জিনিসটা তো নিয়ে চলে এসেছি, আর এসে কিন্তু আমি একটু চেঞ্জ করে নিয়েছি, এত গরম লাগছিল একটা পাখা লাগিয়েছি। এবার পুরো জিনিসটাকে সেট করব আর কিভাবে কি বানাবো সেইটা তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। দেখো কিভাবে করি আর কি। তো এখানে আমি প্রথমেই পেঁপেটাকে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে সেটাকে সুন্দর করে একটা বা মানে একটা প্লেট, যেটা নাকি আমি শুধুমাত্র ভিডিও বানানোর জন্যই ব্যবহার করি, সেগুলোকে বের করে নিয়েছি। তো এই প্লেটটা দেখো, আর এই প্লেটের মধ্যে দিয়ে সেটাকে সেট করে ক্যামেরাটাকে, তারপরে এই যে একটা চপার, চপারটাও মোটামুটি আমি এটা শুধু ভিডিওর জন্যই ব্যবহার করি, আরও চপার আছে আমার কাছে, তবুও সেটা মানে ওই আলাদা আলাদা কাজেই ব্যবহার হয়। তো এইভাবে ক্যামেরাটা লাগিয়ে নিয়ে, মানে ফোনটাকে লাগিয়ে নিয়ে তারপরেই কিন্তু শ্যুটটা করি। আর প্রতিদিনের কিন্তু আমার এটাই এখন মেন কাজ, মানে রান্না বান্না ঘর সামলেও কিন্তু এইভাবেই ভিডিও করি আমরা। আমরা এছাড়া অনেকেই আছি যারা ভিডিও বানায়, তারা অবশ্যই অনেকেই মানে বলে না ভিডিও বানানোটা দেখা যতটা সোজা করা কিন্তু অতটা সোজা নয়। তো করতে করতে হঠাৎ আমার দেওরের বউয়ের কল এসেছিলো, মানে আমার যা, তো ওর সাথে একটু কথা বলে নিলাম। আর তারপরেই দেখো এই যে নিয়ে নিয়েছি তোমার হচ্ছে পেঁপে, পেঁপেটাকে ভালো করে কুচি করে নিয়েছি। কুচি করে নিয়ে এটার মধ্যে একটু নুন মাখিয়ে রেখেছিলাম, আর কত জল বেরোচ্ছে, আর জলটা বেরিয়ে গেছে, বেরিয়ে মানে ভালো করে জলটাকে ছেনে নিয়ে তারপরে ছাড়িয়ে নিয়ে তারপরে এই যে শুধু পেঁপেটা, আর পেঁপেটা দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, ভালো করে জলটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এটার মধ্যে কিছু জিনিস দিয়ে দেবো, যেরকম এই যে নুন, তারপরে তোমার হচ্ছে হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, জোয়ান, তার সাথে সাথে হচ্ছে বলতে পারো একটুখানি দিলে পরে গরম মশলা সেটাও দেওয়া যায়। তো সেটা দিয়ে ভালো করে এটাকে কিন্তু এবার মেখে নিতে হবে। আর এরকম পেঁপের পরোটা মানে দেখবে ছোট বড় সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে, একটু চটপটেও হয়, একটুখানি লেবু দিয়ে দিলাম, চাইলে কিন্তু আমচুর পাউডারও দেওয়া যেতে পারে। তো ভিডিও বানানোটা আমার কিন্তু কোনোদিনই আমি ভাবিনি যে সোশ্যাল মিডিয়ায় এসে ভিডিও বানাবো। এই বলতে পারো মাঝে একবার অফিসে একটা জয়েন করেছিলাম, তো কাজ করতামই, তাছাড়া বিয়ের আগেও আমি কাজ করেছি অবশ্য। তো হঠাৎ করে ওই আর কি কাজ কাজ শুরু করলাম, তারপরে দু বছর করলাম, কোভিড হয়ে গেল। কোভিডের মধ্যে আমার বাড়ির সকলের কোভিড হয়েছিল, যার জন্য আমাকে সবার দেখাশোনা করার জন্য কাজ ছাড়তে হয়েছে। আর তারপরে ধীরে ধীরে করে নিজেকে অনেক একা লাগতো, ভাবতাম যে কি করব আর কি, এমন কি করা যায়। তখন দেখলাম এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেকেই এরকম ব্লগিং করছে, ভিডিও করছে, রান্নার ভিডিও দিচ্ছে। তো সেখান থেকেই কিন্তু দেখেই আমার মানে এটা ইন্সপিরেশন বলতে পারো। তো সেখান থেকে দেখে আমি ভাবলাম চলো আমিও তো বাড়িতে কোনো কোনো কাজ করি, তাহলে কেন না আমি এটাকে ট্রাই করি। শুধু শুধু বাড়িতে বসে থাকতে একদমই আমার ভালো লাগছিল না, আর বরের কাছ থেকে সব কথায় কথায় পয়সা চাওয়া সেটা তো আরও বেশি মানে খারাপ লাগতো। তো সেখান থেকেই কিন্তু আমার এই জার্নি আস্তে আস্তে করে জাস্ট একটু ফোন দিয়ে ভিডিও, মানে একদম ছোট ছোট ভিডিও দিয়ে শুরু করেছিলাম। আর করতে করতেই দেখো আজকে কিন্তু প্রায় চার লক্ষের পরিবার হয়ে গেছে ইউটিউবে। তো ভালোই লাগে, একটা নিজেকে নিজে মনে হয় যে চলো কিছু একটা তো করছি, এমন তো না যে বাড়িতে শুধু রান্না বান্না করে খাচ্ছি আর বসে আছি, সেটাও কিন্তু অনেক বড়ই কাজ, আমি বলবো না ওটা ছোট, কারণ যারা করে তারা জানে, আর আমিও ভালো করেই জানি, কারণ আমার বাড়িতে কিন্তু কোনো হেল্পার নেই। তো আমি নিজেকেই আমাকে সব করতে হয়, তার সাথে ভিডিও করা, তার সাথে ভয়েস ওভার, এডিটিং সবটাই। হ্যাঁ, হাজব্যান্ড কিছু কিছু কাজে অবশ্যই হেল্প করে, তা ওর হেল্প না হলে হয়তো আমি এটা করতেই পারতাম না। তো যাই হোক, এইদিকে বলতে বলতে কিন্তু আমার পেঁপের পরোটাগুলো রেডি হয়ে গেছে। আর এখানটায় দেখো সুন্দর করে একটু প্লেটিং করে নিয়েছি, প্লেটিংটা কিন্তু খুব দরকার।
চলে এসেছি একদম রাতের খাওয়া দাওয়া নিয়ে, রাতের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি কারণ এত খিদে পেয়েছে আর উপর দিয়ে গরম তো লাগছেই। তো এখানে দেখো সকাল দুপুর, মানে এই যে সকালে এটা হচ্ছিল দুপুরের খিচুড়ি, এখানে আছে এখনের পরোটা, আর এটা হচ্ছে সকালের এই শিমুইয়ের পোলাও করেছিলাম। তো সবটা মিলিয়ে মিশিয়ে খাওয়াটা কিন্তু একদম মানে থালাটা একদম পুরো সাজিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু ভালোই লাগছে। রকমারি খাবার খেতে কার না ভালো লাগে। তো এখানে খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি, সবার খাওয়া হয়ে গেছে, শুধু খাবো আর খাওয়া দাওয়া করে কি করবো, শুবো এবার, আর পারছি না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তার ততক্ষণের জন্য টাটা, বাই বাই।